চাচি মারেন দেখি, বল গড়িয়ে দিতে হবে। হ্যাঁ, দেখা যাবে। সাবাস, বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে চাচি হয়ে গেছেন বিজয়ী। এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি শীতের চাদর। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। মনোযোগ দিয়ে খেলে চাচিও পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আপু, আপনি খেলার জন্য প্রস্তুত? আপনার কি মনে হচ্ছে বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে পারবেন তো? দেখি বলেছে আপু, দেখবে। আমরাও দেখতে থাকি আপু আসলে পারে কিনা। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে দেখি আপু বল গড়িয়ে রিসিভারে বাঁধাতে পারে কিনা। বাঁধাতে পারলেই হয়ে যাবে বিজয়। সাবাস, আপু কিন্তু বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়ে গেছেন। আপনার কেমন লাগছে আপু? ভালো লাগছে তো? একটা টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, এক কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাতে পুরস্কার নিয়ে আপু এক সাইডে দাঁড়াবেন, মজা করে খেলা দেখবেন। এবারে খেলার জন্য রেখে নেবো আরো একজন প্রতিযোগীকে। খেলবেন চাচি, আপনি চলে আসেন। চাচি জোরে করে বল গড়াবেন। মিস, বানরের নাচের বাধায় আটকে গেছে বল। চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপনি খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে। সাবাস, খুবই সুন্দরভাবে বল গড়িয়েছেন, তাই বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলে বিজয়ী হতে পেরেছেন। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম শোনার আগে সবাই আবারও একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপনিও মনোযোগ দিয়ে খেলেছেন, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছেন। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে, মজা করে খেলা দেখে যাবেন। চাচি টার্গেট করে জোরে বল গড়িয়ে দেন দেখি। দেখা যাবে বানরের নাচের বাধায় বল আটকে গেছে, মিস। এদিকে চলে আসেন চাচি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। তাড়াহুড়ো করে পুরস্কার জেতার সুযোগ হারাবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। দেখা যাবে মিস, বানরের নাচের বাধায় বল আটকে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপনি এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি টার্গেট করে। দেখা যাবে বানরের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন আপনি। আমরা খেলার জন্য আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব, খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলে বিজয়ী হতে পারে কিনা দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মারেন দেখি টার্গেট করে। দেখা যাবে একটুর জন্য বানরের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলবেন চাচি আপনি, চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। বল গড়িয়ে রিসিভারে বাঁধাতে পারলে আপনি পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। আর টোকেনের মধ্যেই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার, রয়েছে rice cooker, pressure cooker, table fan, দশ কেজি আটা, দশ লিটার তেলের বোতল, টুল, বালতি সহ অনেক রকম পুরস্কার জেতার সুযোগ। আপনি খেলায় হারাবেন না এই সুযোগ, মনোযোগ দিয়ে খেলবেন আর পুরস্কার জিতে নেবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, কিন্তু বানরের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। এই যে নেন বল, বাঁশি দিলে মারবেন, বাঁশি না দিলে মারবেন না। টার্গেট করে বল গড়িয়ে দিবেন, একটু জোরে গড়াবেন, তাহলেই বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারবেন। সাবাস, আপনিও রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছেন। এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। দর্শক বন্ধুরা দেখেন, মনোযোগ দিয়ে খেলে ফ্যান পুরস্কার জিতে নিয়ে আপু চলে যাবে সামনের দিকে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে কিন্তু বল ধরে আছে, গড়িয়ে দিয়েছে। সাবাস, বানরের নাচের বাধা পাড়ি দিয়ে আমাদের এই প্রতিযোগীও রিসিভারে বল ফেলে আনন্দ করতে করতে চলে এসেছে। দেখেন দর্শক বন্ধুরা, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আপনার লাগবে না আর চোখে ধোয়া, আর কিনতে হবে না গ্যাস সিলিন্ডার। আপনি পেয়েছেন একটি রাইস কুকার।
Thank you.
মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে আপনিও চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন। মারেন দেখি সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, বানরের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। দেখা যাবে চাচির বল বানর আটকে দিয়েছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। চাচি এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন। এবারে মনোযোগ দিয়ে বল মারার পালা, আপনি মারবেন, আমরা দেখব ঘুরন্ত বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারেন কিনা। বানর তো লাথি মেরে বল দিয়ে দিছে বাহিরে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এই যে বল ধরেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, বাঁশি দিলে মারবেন, সুন্দর করে বল গড়িয়ে দিবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপু সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখছি আমরা আরো একজন প্রতিযোগীর খেলা, মিস। ঘুরন্ত বানরের বাধায় বল আটকে গেছে, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপু এক সাইডে চলে যাবেন। এই যে বল ধরেন, বাঁশি দিলে সুন্দর করে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। দেখা যাক চাচি বল গড়িয়েছে, পারবে কি রিসিভারে ফেলতে? না, মিস। চাচি চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। এই যে বল ধরেন, বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা, দেখবো আমাদের এই আপু কি পারবে বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে? না, বানর বল আটকে দিয়েছে, মিস। চলে আসেন আপু, আপনাকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপু সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। চাচি আপনি আমাদের সর্বশেষের প্রতিযোগী, চলে আসেন এদিকে। এবারে আপনি খেলবেন, আপনার কি মনে হচ্ছে পারবেন তো ঘুরন্ত বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে?
আল্লাহ ভরসা।
আল্লাহর উপরে ভরসা করেছে চাচি, চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি শেষ পর্যন্ত চাচি পারে কিনা। মারেন দেখি চাচি টার্গেট করে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে? না, বানর কিন্তু বল আটকে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর চাচির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচি সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।